ভাই ও ভাই, ওই বড় ভাই দোকান চুরি হয়েছে যে দেখো না, ওই যে মাল সামানা টিয়া পয়সা চুরি হয়েছে যে।
কি কি ওই যে ওই যে ইয়ার পিয়াসের দোকানতে যে সুধরা উঠছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে যে চুর সিসি ক্যামেরা ধরা পড়ছে। মনে করুন যে ক্যাশ পাঁচ লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আর ইন্দা মাল যা দিছে দামি দামি মাল, যেটি দামি দামি এটি নিছে।
ওই হ্যাঁ আচ্ছা, সেটা তো আমি শুনছি স্যার, আমার লয় কইছে, কিন্তু সুটা দেখি দেখাচ্ছে দেখি।
ওই যে যে সুরটা, যে যে এই যে এই যেটা তিনটা সুর ভাই এনো,
এই যে এটা,
এই যে ফিচারটাও কি শুন নাকি?
এনো তিনটা সুর। ওই যে বড় ভাই মাল দিতেছে পিয়াসে, আর ওই যে ইন্দা যে এক সুরে কথা কইতাছে, আর দুই সুর ওই যে ঘরের বাইরে, এটিও কিন্তু ভিতরে ঢুকবো আয়া।
হুম,
আচ্ছা আচ্ছা, এবার ধরুন আমি আগে বিষয়টা দেখি।
এই যে ভাই মাল চালছি দেখুন।
এই দেখুন, এই যে দেখুন, এই যে টিয়া নিছে গা, টিয়া নিছে গা ভাই,
দেখুন
এই যে দেখুন কারবার,
এক বান্ডিল নিছে গা, পাঁচটা বান্ডিল আছেন ভাই।
ওই যে কেসাতে নিচে যায়, ও স্যারটা একের ফটো নামাই আছে জানুন।
হ্যাঁ পাঁচ লাখ টাকা। হ্যাঁ দোকানটা দিছে ঋণ ঋণ করিয়া।
অহন কত হয়েছে দেখুন, এটা তো কসমেটিকের দোকান।
হুম
অহন এই যে এই যে লুঙ্গি ভরাটা বোধ কামটা করছে, হ্যাঁ
প্রথমে যে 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 দেখুন টিয়া নিছে গা, সাথে নিছে গা, নিছে গা।
এই যে কেসাতে টেনছে কিরমটা বুঝুন।
একজনে তো ভাই সেটা ব্যস্ত রাখে যে মাল দেওয়া হয় এটা কইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে করি যে যে এটি কিন্তু আগে বাইরে আছেন, এটি কিন্তু ঘরে ঢুকছে।
হ্যাঁ,
এটি তারা বুঝ যাইছে যে দোকানটা নীরব আছে, আর এই নীরব মতোই কামটা তারা করছে।
চিন্তা করুন।
আর প্ল্যানটা আগেই তারা মনে হয় সাজাইছে স্যারাটা কেমনে ঘুরায় তারা এই জিনিসটা হাত চালান করে দেব,
এটা তো ভাই তিন চার দিন পাঁচ সাত দিন এটা মনে হয় যে তারা প্ল্যান করে কাজটা করছে, যে এই দোকানটা ঢুকলে এই কামটা তারা করতে পারবো, বুঝছেন?
বিষয়টা এটাই। আচ্ছা ওহন কত হচ্ছে
এই দেখুন আবার লইতেছে লইতেছে, দেখছুন?
এই যে জি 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 সাডুলা সাডুলা, এই যে টিয়া ঢুয়ালছে।
এই যে এই যে মাছ দিতেছে, দেখুন এলা বাপ।
হ্যাঁ ওই দেখুন দেখো অবস্থা,
এলা বুঝুন কারবার,
মানে কয়েক সেকেন্ডে টিয়া পয়সা লিয়ে যেতেছে গা।
স্যারাটা মাথা ছাড়ে দিছে মিয়া।
মাথা তো সারবো, সারার কথায় পাঁচ লাখ টিয়া, এরপরে দোকানের মাল দামি দামি যে যে সেন্টের বোতল দিয়েছে এটি নিছে।
হ্যাঁ
আচ্ছা ভাই ধরা হয়ে দেবো তো।
ওহন তো ধরা পড়বই।
ধরা তো পড়বো, যে সিসি ক্যামেরা ধরা পড়ছে না, মানে এটা তো অলরেডি দেওয়া আছে।
আচ্ছা মুখ চিনন যা, আমি তো চোখকে কম দেখি, মুখ চিনন যা।
মুখ হয়ে যে তো চিনাই যে একজন দাড়ি ওলা, আর ওই যে একজন যুবক আর একজন মুরব্বী, ওই যে দেখা যা
আচ্ছা এটা কি সিসি ক্যামেরা একটা ক্লিয়ারও না?
ক্লিয়ার হবে সিসি ক্যামেরা কি ক্লিয়ার এরমইও।
এরমিও ক্লিয়ার হলে আমি চোখে দেখলাম, তাহলে চিন্তালাম।
মানে কেমনে বুকা বানাইছে আর কেমন
এ জোয়ান ভাই, এটা ক্লিয়ার হইব কিবা? এটা শুনছিলাম কারেন্ট আছেন না বলে সময় না, সিসি ক্যামেরাটা ই দেখালি ওয়ান করা আছেন,
কারেন্ট আছেন না। ও ওইতারে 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 ব্যাটারি আইপিএস ওইতারে।
আইপিএস দেয়া।
এখন দেখুন দেখুন কেমনে টেয়াটা কেমনে নে দেখুন, ক্যাশের যে টেয়াটা নে দুই তিনবারে, এই টেয়াটা কেমনে নে এটা দেখুন।
এলা বুঝুন কেসাতে। হ্যাঁ আর দুহানদার, আচ্ছা বেটা তুই দোকানদারি করস, মাল দিয়ে দিতেছস, চিন্তা মাল দিয়ে সরালতাছে, তুই মালের হিন চাইতে না।
অবশ্যই
অন আসলে কাস্টমার দেখলে অনেক দোকানদার আছে আমি দেখছি, কাস্টমার দেখলে মাল মেললে দিব, দেখুন দেখুন দেখুন, বলে মাল কি উড়ো আছে না নাই দোকানদার এটা দেখে না।
দেখুন দেখুন, এই যে লয়ে গেছে ভাই, সব লয়ে গেছে, সব লয়ে গেছে, টিয়া পয়সা সব লয়ে গেছে।
আল্লাহ বুঝছেন
আসলে ভিডিওটা কিন্তু তারা বানাইছে, হ্যাঁ ভিডিও বানাইছে মানুষের সতর্ক করার লাগিয়া, এইভাবে কিন্তু চুরি হয়ে যায়, বুঝছেন?
বানাইছে।
তো সবাই সতর্ক থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, না হলে আপনিও পড়ে যেতে পারেন এমন চক্রের ফাঁদে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।